ফোর টোয়েন্টি মতো আর একটা সিরিজ কবে আসবে ফারুকি ভাই সাথে আমার যখনই দেখা হতো তখনই বলতাম যে ফারুকি ভাই ফোর টোয়েন্টি সিকুয়েল বানানো উচিত আপনার তো আমরা দেখলাম এইট ফোরটি দুর্দান্ত একটি সিরিজ এটা তো সিরিজ হিসেবে মুক্তি পাবে প্রথমে সিনেমা হলে আসবে তো সিনেমা হলে এক্সপিরিয়েন্স খুবই ডিফারেন্ট আমাদের খুবই ভালো লাগলো অনেকদিন পর আমরা যেই ফারুকি ভাইয়ের ফ্যান আমরা ফোর টোয়েন্টি দিচ্ছিলাম সেরকম একটা ফিলিংস খুঁজে পেলাম তো আপনাদের সবাইকে অনুরোধ করবো আপনারা হলে আসেন এইট ফোরটি দেখেন অন্যরকম একটা ফিল্ডের কন্টেন্ট দেখবে নাকি যেই কন্টেন্টটা আসলে যেই ধরনের সাহসী কন্টেন্ট আমরা অনেকদিন দেখি না যেখানে এই কন্টেন্টের মাধ্যমে অনেক কিছু বলা হয়েছে আসলে এই সমাজ পলিটিক্স অনেক কিছু সম্বন্ধে তো ফারুক আবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা কন্টেন্ট বানাবো আছে মনে হচ্ছিল যে এখনকার যে সিরিজগুলো মুক্তি পাচ্ছে বা আমরা ওটি জন্য যে বানাই একটু একই ধরনের হচ্ছে কিছু কিছু ডিফারেন্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো যে একটু সিনেমাটিক ফিলে একটা কন্টেন্ট বানাবো তো আমি আমার ফার্স্ট যেহেতু ওয়েব সিরিজ তো আমি একটু করার চেষ্টা করেছি কালকে একটা ফার্স্ট লুক মুক্তি পেয়েছি এবং সবাই সেটা পছন্দ করছে সবাই খুবই বোধ করছে দেখার জন্য এবং প্রচুর ফোন পাচ্ছি তা আমি খুব এক্সাইটেড ব্ল্যাক মানি নিয়ে আমি আগেও বলেছিলাম ব্ল্যাক মানি আমরা অন্য ধরনের কিছু করতে চাই এবং অনেক অনেক মাল্টিপল কাস্টিং আছে এই ছবির মধ্যে রুবেল ভাই আছে দিনাভাই সুনানোয়ার ভাই পূজা তা আমার মানে ব্ল্যাক মানি আপনাদের ওটিটি সিরিজের ক্ষেত্রে একটি অন্যরকম ফিল দিবে যেটা প্রথম ঝলক আপনারা কালকে পেয়েছেন এটা হলো যে নতুন বছরের আমার যে অডিয়েন্স তাদেরকে একটা গিফট তাদের জন্য তুফানের পর আমার আসলে আমি এটাই শ্যুট করেছি তাদেরকে একটা উপহার সিনেমা আগ পর্যন্ত ওই ওটিডিরে মানুষ দেখতে থাকুক উপহার এসে যারা পুরনো তাদেরকে কিন্তু ওটিটি দিয়ে তারা কামব্যাক করছে আমাদের দেশে এটা ছিল না তা আমরা তাদের সাথে একত্র করতে পারছিলাম না আমাদের আমি চাচ্ছিলাম যে আমাদের পুরোনো যে স্টারগুলো ছিল যারা কিনা যাদের সিনেমা দেখে আমরা বড় হয়েছি তাদেরকে যদি আমরা সিনেমা হলও তো দেখেছি একটু অন্য মাত্রায় নিয়ে আসতে পারি তো আমি খুব ভয় ভয়ে রুবেল ভাইকে অফার করেছিলাম বাট আমি খুবই হ্যাপি উনি খুবই হাম্বল মানুষ উনি আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন উনি বলেছেন হ্যাঁ আমি কাজটা করতে চাই এবং আমরা ওনাকে নিয়ে কাজটা করেছি তো রুবেল ভাই রুবেল ভাই জায়গা থেকে বেস্ট এফোর্টটি দিয়েছেন আমার আমার মনে হয় যে রুবেল ভাই যারা ফ্যান যারা রুবেল ভাই কাজ অনেকদিন দেখতে চান দেখতে পারেননি তারা নতুনভাবে রুবেল ভাইকে খুঁজে পাবেন এবং রুবেল রুবেলাই ক্যারেক্টারটার নাম ব্যানসন জুনাই যিনি একসাথে দুইটা সিগারেট খায় খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার এরকম অনেকজন ক্যারেক্টার আছে তো আমার মনে হয় যে ওই পুরনো রুবেল ভাইকে আমরা পাবো অ্যাকশন রূপে এবং ওনার যে স্ট্র্যাটেজম সেটা আমরা এটাতে খুঁজে পাবো এবং এই ছবিটার যে এই সিরিজটার ইন্টারেস্টিং বিষয় হল যে এক একটা ক্যারেক্টার রকম তো আমার মনে হয় যে আপনারা তো প্রিমিয়ার আমরা করার প্ল্যান আছে আপনারা তো দেখবেন সবার আগে হয়তো আপনার হাসবেন আপনার সব তো বলে দিতে পারবো না গল্প লিক হয়ে যাবে পূজা একটা এমন একটা ক্যারেক্টার অভিনয় করে যে সে নায়িকা হতে চায় এমন একটা ক্যারেক্টার এবং সে আসলে একটা বিপদে পড়ে সেখান থেকে কীভাবে সে বের হয় এরকম একটা ক্যারেক্টার তো খুবই ম্যাচিউর অভিনয় দরকার ছিল পূজা এটা খুব সুন্দরভাবে পুল অফ করেছে তো সব কিছু বলতে পারবো না এতটুকু বলবো ব্ল্যাক মানি এমন একটা সিরিজ যেটা মানুষ অনেকদিন মনে রাখবে এবং এটা একটা ভালো কিছু হতে যাচ্ছে এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার থ্রিলার এখানে আপনি হয়তো অনেক কিছু হাসতে হাসতে আমার কাছে বলার চেষ্টা করেছি মানে আমার কাছে মনে হচ্ছিল যে দর্শক এটা তো আসলে বাসায় বসে দেখে এবং আমাদের দেশে যে অশান্তি অনেক রকমের ঝামেলা কোনাকি পলিটিক্যাল ঝামেলা অনেক কিছুটা মানুষ এমন হতাশা হতাশার মধ্যে থাকে তা মনে হচ্ছে হতাশার মধ্যে একটা হ্যাপি ওয়াচিং ফিল পাবে ব্ল্যাক মানি দেখলে এক টানা দেখতে পারবে এবং একটা ঘটনা আছে এর মধ্যে এবং ব্ল্যাক মানি ওয়ার্ডটা আমাদের কাছে খুব কমন বিশেষ করে এই মুমেন্টে বেশি কমন কারণ আমরা জানি আমাদের দেশে কোটি কোটি টাকা বিভিন্ন দেশে পাচার হয়ে গেছে এবং প্রচুর কালো টাকা আমাদের দেশে হয়েছে তো ওইরকম একটা জিনিস খুব বেশি কিছু বলতে পারছি না ছবিটা সাথে আপনার খেয়াল করে দেখবেন ফার্স্ট লুকের মধ্যে খুব একটা ডায়লগ ছিল না শুধু একটা ডায়লগ ছিল যে দেশি না বিদেশি তো সবাই বলছে বিদেশি লাগছে জিনিসটা দেখে না না হলে আমার আমার ওটি ওটি আমি আমি একটা জিনিস খুবই মেনটেন করার চেষ্টা করি আমার সিনেমা সিনেমা হলের মতো হয় ওটিডি ওটিটির মতো কারণ একটা ছোট স্ক্রিনে মানুষ দেখে টিভিতে বাসায় বসে বসে সেটা একরকম ধাঁচের হবে সিনেমা হলে এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট তো মানুষ যেহেতু আমাকে ভালোবাসে আমার সিনেমা হলে যেয়ে দেখে টিকিট কেটে দেখে এবং আমাকে বিশ্বাস করে তো আমি সেটা এটা রাখতে চাই আমি হলে আপাতত সামনে আমি কি বানানো জানি না আপাতত এমন সিনেমায় বানাতে চাই যেটা আসলে একটু বিগ স্কেলের সিনেমা যেটা আসলে মানুষ কারণ আপনারা জানেন মানুষ যখন সিনেমা হলে সিনেমা দেখতে যায় তার একটা দিন ব্যয় হয় তো তার টিকিট টাকাটাও শুরু হতে হবে আমাদের দেশে তো আর মানে প্রতিটা জায়গায় জায়গায় সিনেমা হল নাই তাই আমি এমন সিনেমা বানাতে চাই যেটা পয়সা ওষুধ সিনেমা হয় তো সিনেমা হলের জন্য বড় কিছু রেডি করছি আমি আসলে অফিসিয়াল ঘোষণা দিতেই বিশ্বাস করি প্রডিউসাররা আপনাদের ডেকে সুন্দর করেছে সেটার জন্য ওয়েট করছি খুব তাড়াতাড়ি বড়ো কোনো কিছু ঘোষণা দিব ইনশাল্লাহ এবং আমি কোরবানিতে সিনেমা নিয়ে আসছি আমরা তো আমি তো যাচ্ছি একটা ডিরেক্টর তো চাই তার একটা সিনেমা যেটা ব্যান্ড হয়ে গেছে সেটা মুক্তি মুক্তিপাক তো এইট ফোরটি দিয়ে শুরু হলো এই ডিফারেন্ট টাইপের সিনেমা মুক্তি পাওয়া আশা করছি মূলত তো আমার প্ল্যান ছিল যে এটা আমার ফার্স্ট লুকের শেষে দিব কারণ আমরা একটু স্টাইলটা বিদেশি করার চেষ্টা করেছিলাম এটা কালার টোন যদি দেখেন আপনারা বা র্যাপ সং দিয়ে এটা ফার্স্ট লুক করা তো লাস্টে দর্শক দিকে বলার চেষ্টা করেছিলাম এটা স্যাটার ভাবে যে জিনিসটা কেমন দেশি না বিদেশি এটা আপাতত মার্কেটিং প্ল্যান মার্কেটিং আমার তুফান একটা আলোচ ছিল যে খুব ভয় পায় রে ওরকম একটা ব্যাপার এটা একটা ফানি জিনিস আপনাদের মার্কেটিংটা এমন এমন কিছু হওয়া যেটা মানুষের মধ্যে যায় অলরেডি এটা নিয়ে টিকটক শুরু হয়ে গিয়েছে যে মালটা কেমন দেশি না বিদেশি তো এটা একটা ওরকম ব্যাপার কিন্তু এটা একটা সিকোয়েন্সের অংশ সিরিজটা দেখলে বোঝা যাবে এটা কেন শুনানোর বলেছিল আসলে সবাইকে ধন্যবাদ আশা করি খুব তাড়াতাড়ি সিনেমা ঘোষণা দেবেন